শায়েখ কিছু ইসলামী বই সাজেস্ট করুন যেগুলো মুসলিম নারীর জন্য পড়া আবশ্যক। প্রথমত, যে চারজন শ্রেষ্ঠ নারী তাদের জীবনী পড়েন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পড়েন, ফেরাউনের স্ত্রীর জীবনী পড়েন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়েন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়েন। আরও যারা শ্রেষ্ঠতম নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা তার পূর্বে অতিক্রম করে গেছে তাদের জীবনী পড়েন। এবং একটা বই পাওয়া যায় যে পৃথিবীর যারা হাদিস বর্ণনাকারী মুহাদ্দিসা, নারী মুহাদ্দিসা, তাদের উপর একটা গবেষণা আছে ইন্ডিয়ার একজন লেখক আকরাম নাদভি, এটা সম্ভবত বাংলাতে অনুবাদ হয়েছে। শুধু মুহাদ্দিসা, মুফাসসিরা, হাদিস বর্ণনাকারী মহিলা মানুষ, হাদিসের উপর পণ্ডিত, তাদের জীবনী তুলে ধরা আছে। এই জীবনীগুলো থেকে আপনি অনেক উৎসাহিত হবেন। পরীক্ষার হলে অন্যের দেখে নকল করা ইসলামের দৃষ্টিতে কি? এটি মনে হয় আর উত্তর দেওয়ার দরকার নাই, কেননা এটি আসলে বলার অবকাশ রাখে না। ব্যাংকে চাকরি হালাল নাকি হারাম, রিজিকের উপর যে আলোচনা করলাম এবং সুদের ইকোসিস্টেমের উপর যে আলোচনা করলাম সেটি যথেষ্ট। আপনি ইহুদিদের তৈরি করা ইকোসিস্টেমের অংশ হবেন না ইহুদিদের তৈরি করা ইকোসিস্টেমের বিরুদ্ধে যুদ্ধ করবেন? যে ইকোসিস্টেমে তারা চায় কেউ যেন সুদমুক্ত না থাকতে পারে। আপনি যদি যুদ্ধ করতে চান, আল্লাহ আপনার জন্য রিজিকের রাস্তা উন্মুক্ত করে দিবে। পৃথিবীতে কেউ না খেয়ে মারা যায় না। আল্লাহ বলেছে লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমাদের সন্তানদের রুজির ভয়ে হত্যা করিও না, তোমাদেরকেও খাওয়াই আমি, তোমাদের সন্তানদেরকেও খাওয়াই আমি। আর একদম খাঁটি বাংলায় উচ্চারণ করলে এইভাবে উচ্চারণ করা যাবে, তোকেই তো আমি খাওয়াই রে, তো তোর সন্তানকেও কি তুই খাওয়াবি না আমি খাওয়াবো? মানে যদি খাঁটি বাংলায় অনুবাদ করি যে লা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদের হত্যা করিও না, কেননা তোকেই এখন পর্যন্ত আমি খাওয়াই, এখন পর্যন্ত তোর খাওয়ার মালিক তুই নিজে হতে পারিস না, তো তোর যে সন্তান আসবে সেই সন্তানের মালিক তুই কবে হলি? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের মালিক, রিজিকের রাস্তা বন্ধ হবে না, মানুষ কেউ না খেয়ে মারা যাবে না। ভাগ্য কি পূর্ব নির্ধারিত? এই উত্তর দিয়েছি। ভাগ্য মূলত আল্লাহর জ্ঞান। ছাত্রছাত্রীরা হিন্দু বা বিধর্মীদের বাসায় প্রাইভেট পড়ায়, এ সময় নাস্তা বা কিছু খাইতে দেওয়া হয়, এটা কি খাওয়া যাবে? কোনো সমস্যা নেই যদি হালাল হয়, যদি তাদের ধর্মীয় কোনো কিছু না হয় এবং হারাম কিছু না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের বাড়িতে খেয়েছেন। ইলম অর্জনের জন্য আল কোরআনের সাথে কি কি বই পড়তে হবে? ইলম অর্জনের জন্য কোরআনের সাথে কোরআন যদি শিখা হয়, কোরআন, এখানে আমি ছাত্রদের একটু উপদেশ দিব যে হাজী দানেশের যে ছাত্ররা আজকের অনুষ্ঠানের সাথে যুক্ত আছে তাদেরকে সহ যারা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, আপনারা বিশ্ববিদ্যালয় যেহেতু পড়াশোনা কেন্দ্রিক, এই দাওয়াতি কাজটা যদি আপনারা ধরে রাখতে চান, আপনাদেরকে বইভিত্তিক পাঠচক্র বা গ্রুপ স্টাডি করতে হবে। কোরআনের জন্য গ্রুপ স্টাডি করতে হবে, যেখানে কোরআন শিখবেন আরেকজনকে শিখাবেন, আবার বিভিন্ন বইভিত্তিক গ্রুপ স্টাডি করবেন। তো সেক্ষেত্রে সবার আগে আপনারা আকীদা বা তাওহীদ এই জ্ঞানগুলোকে সামনে নিয়ে আসতে পারেন, আল্লাহর পরিচয়, পরকাল, এই কেন্দ্রিক যে বইগুলো আছে সেগুলোকে সামনে নিয়ে আসতে পারেন, কেননা এগুলো মানুষের বিশ্বাসকে মজবুত করে।
আর পাশাপাশি আমাদেরও বই পুস্তকগুলোকে মূল্যায়ন করতে পারেন, যেমন মাসিক আল ইতিসাম আছে, নিয়মিত লিখি, অন্তত মাসিক আল ইতিসামের সম্পাদকীয়টা আপনারা কোনো এক সপ্তাহে গ্রুপ স্টাডি করলেন, আজকে সম্পাদকীয়তে কী লেখা আছে সেটার পক্ষে বিপক্ষে আলোচনা হলো। জ্ঞানকেন্দ্রিক যত চর্চা বাড়বে আপনাদের দাওয়াতি কাজ তত গতিশীল হবে। জ্ঞানবিহীন দাওয়াতি কাজ ঠুনকো এবং অস্থায়ী। অতএব ছাত্রদের প্রতি আমি উপদেশ দিব, নাসিহা করব, এবং যারা আয়োজন করেছে তারাও যদি চায় পার্সোনালি আমার সাথে অনুষ্ঠান পরে দেখা করতে, তাদেরকে উদ্দেশ্যে আরও কিছু পরামর্শ দিয়ে যাবো ইনশাল্লাহ। পোস্টার বা ব্যানারে ছবি দিয়ে প্রচারণা চালানো যাবে কিনা? অনলাইনে জিনিসটা স্থায়ী থাকে না, এই জন্য অনলাইনের বিষয়টা, আচ্ছা প্রথমত আগে বলি, প্রথমত কথা হচ্ছে ছবি, মূর্তি কোনো কিছুই ইসলামের দৃষ্টিতে কখনোই পছন্দনীয় এবং গ্রহণীয় নয়, এক নাম্বার। দুই নাম্বার, শর্ত সাপেক্ষে সেটিকে প্রয়োগ করার কথা এই যুগের আলেম ওলামারা বলেছে। কি শর্ত সাপেক্ষে? যদি সেটা দিনের কাজে ব্যয় হয়। তো দিনের কাজে ব্যয় হয়, মোবাইলের মধ্যে তো মোবাইল থেকে হারিয়ে যাচ্ছে, কিন্তু যখন একটা ছবি প্রিন্ট হচ্ছে তখন সেটি ঝুলন্ত থাকতেছে, সেটির প্রতি সম্মান বা শ্রদ্ধাও চলে আসতে পারে মানুষের অন্তরে। এই জন্য সেটি থেকেও বিরত থাকার চেষ্টা করতে হবে। তবে যদি নিতান্তই সাময়িক সময়ের জন্য জাস্ট প্রচারের জন্য করা হয়, তারপরে আবার খুলে ফেলা হয়, কোথাও সম্মানের জন্য ঝুলিয়ে না ফেলা হয়, ফিতনার আশঙ্কা না থাকে, সেটি ভিন্ন বিষয়। কোরআন ও সহিহ হাদিস থেকে মানুষকে